নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় এখন সকাল 6টা। আপনাদের সঙ্গে এখন থেকে আমার দিনের শুরুটা করলাম। সকালবেলা আজ আপনাদের দাদাভাই বানিয়েছিল চা, তো বললো যে একটু চা খাবে নাকি? তো আমি আবার মুখের উপর এত ভালোবেসে বলছে, চায়ের অফারটা দিল। আমি যদিও বা মিষ্টি চা খাই না, তবে আজ আর না করিনি, বললাম ঠিক আছে, বানাচ্ছ যখন একটুখানি নয় খাইয়ে নেব। তো যাই হোক, 2 কাপ চা এনে টেবিলে রেখেছিল, সেখান থেকে ও খেয়ে বেরিয়ে গেল। আর এই যে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি। অগোছালো চুল, এখনও ব্রাশ করিনি, কিচ্ছু করিনি, শুধুমাত্র ওর সম্মানটুকু রাখার জন্য আমি চাটি খেলাম। আমি তো হার্বাল টি খাই, আপনারা যারা আমার ব্লগে দেখছেন শুরুর থেকে আমার সাথে আছেন তারা আপনারা সকলেই জানেন। আপনাদের দাদাভাই আবারও গেল একটুখানি চা খেতে, জানেন? ঘরে যতই ওকে চা বানিয়ে দিই না কেন, এখানে একটা চায়ের দোকান আছে, সেখানে একটু ওর যেতেই হবে সকালবেলা। যাই হোক, ও বেরিয়ে গেল। চলুন আমার দিনের শুরুটা সংকল্প লেখা দিয়ে শুরু করি। প্রত্যেক দিন সংকল্পটি না লিখলে আমার দিনের শুরুটা যেন একেবারে খারাপ যায়, আর দিনের শেষটাও আমার ভালো যায় না এই সংকল্প না লিখলে, জানেন তো? একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আর সত্যি বলছি, সংকল্প লিখে এত ভালো ফল পেয়েছি, যার জন্য এই অভ্যাসটিকে আমি একেবারেই ছাড়তে চাইছি না। চলুন হাত মুখ ধুয়ে নিজেকে একটু ফ্রেশ করে নিলাম। আজ রবিবার, একটু একঘেয়েমি লাগছিল, কিন্তু যাই হোক চলুন একটু মুখ টুক ধুয়ে নিজেকে আগে ফ্রেশ করি। আর সবার প্রথমে তো আমি আপনাদের সব সময় একটা কথা বলি যে নিজেকে যত ফিটফাট টিপটাপ করে গুছিয়ে রাখবেন, দেখবেন আপনার নিজের সংসারটিকেও ততটাই সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। আসলে সবথেকে বড় কথা কি জানেন, আমরা দৈনন্দিন কাজকর্মের মধ্য দিয়ে না নিজের একটা যে সুন্দর জীবন আছে, নিজেকেও যে সুন্দর করে বাঁচাতে হবে, সেই জিনিসটা আমরা অনেক গৃহবধূরাই ভুলে যাই। কিন্তু এই জিনিসটা ভুললে যে চলবে না, কারণ নিজের জীবনটাকে যত সুন্দর করবেন তত অন্যদের জীবনটাকেও আপনি সুন্দর করতে পারবেন। এটা সব গৃহবধূদেরই কিন্তু মাথায় রাখা উচিত। আমার ঘরে খুব বেশি Furniture নেই জানেন তো, একেবারে অল্প পরিমাণে, বলতে গেলে নেই কিছু। আর সব থেকে বড় বিষয়, ভাঙাচোরা ঘরে আর কি Furniture রাখবো বলুন তো। চলুন, আপনাদের দাদাভাই ঘুরে চলে এসেছে, ছেলেটা সবে ঘুম থেকে উঠলো, ব্রাশ করাবে, মুখ ধোয়াবে, বাথরুম করালো। তখনই নখগুলো দেখতে পেয়ে বলছে নখগুলো অনেক বড় হয়েছে, নেল কাটারটাও তো দেখি একটিবার কেটে দিই। আমিও আর না করলাম না জানেন, যে দায়িত্ব সহকারে যখন ছেলের নখ কাটতে চাইছে একেবারেই না না করে নেল কাটারটি হাতে ধরিয়ে দিয়েছি। পরে অবশ্য মনে পড়লো যে বারটি রবিবার ছিল, যদি না কাটতাম হয়তো ভালো হতো।
করেছে পাপি খাইয়ে দিয়েছে যে। খেয়ে নিয়েছো সকালবেলার খাবার? কে খাইয়ে দিল আজকে তোমাকে বলো একটু?
বাবা।
বাবা।
এরকম।
এটা
সকালবেলা খেলতে বসে গিয়েছে। আজ যেহেতু সানডে না, আজকে ছুটি না বাবা?
হ্যাঁ মা, হ্যাঁ মা, হ্যাঁ
হুম, আজকে ছুটি, আজকে তোমারও ছুটি, বাবারও ছুটি।
দুজনের ছুটি।
চলুন, ছেলের দায়িত্ব আজকে বাবাকে দিয়েছি, ওকে বললাম ছেলেটিকে একটুবার সামলানোর জন্য। আজকে বাবার সমস্ত কিছু ধুয়ে দেবো, বাবার ঘরের বেড কভার, মশারি, ওনার দুটো লুঙ্গি, জামা কাপড়গুলো সমস্ত কিছু বললাম বাবা দিয়ে দাও, আমি আজ ধুয়ে দিই। যেহেতু আজকে একটু কাজের চাপটা সকালবেলা অনেকটাই কম আছে, আর আপনাদের দাদাভাইও যেহেতু বাড়িতে রয়েছে, খুব একটা অসুবিধা হবে না। নাহলে ছেলেকে নিয়ে না সত্যি কাজ করতে একটু ভারী ঝামেলার মধ্যে পড়ে যায়। আর যেহেতু বাবার জিনিসপত্র তো সপ্তাহে একটা দিন ধুয়ে দিই, তবে এই প্যান্ট জামাগুলো ধোয়া লাগে না, কারণ উনি তো খুব একটা প্যান্ট জামা পরেন না। তবে বিছানার চাদর কিন্তু আমার বারবার করে ধুতে হয়, কারণ উনি যেহেতু বমি পায়খানার ইয়ে আছে তারই জন্য। চলুন, আমার ঘরটিকে বেডরুমে চলে এসেছি, এখন বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নেব। সবার প্রথমে এই টেবিলটিকে সুন্দর করে গুছিয়ে নেব। আর আমার বেডরুমের মধ্যে তো এই টেবিলটাই সৌন্দর্য বেশি আকর্ষণ করে, আর এই আলনাটি থাকার মধ্যে এই দুটো জিনিসই তো আছে। ঘরে ফার্নিচারের জিনিসপত্র নেই বলতেই চলে জানেন, খুব কোনো কিছুই নেই বলতে গেলে, যতটুকুন প্রয়োজন ততটুকুনই আছে। তবে আমি সবসময় চেষ্টা করি আমার এই ঘরের জিনিসপত্রগুলোকে সযত্নে ব্যবহার করার, জানেন। কারণ যা পেয়েছি ভগবানের কৃপায় অনেক পেয়েছি। ভগবানকে সারাক্ষণ প্রার্থনা করে বলি যে ভগবান মনের মধ্যে যেন বড় বড় আশা কিছু না আসে, আমি যতটুকুন পেয়েছি, আমার হাজব্যান্ডের যতটুকুন আয়, আমি যেন তার মধ্যেই সীমাবদ্ধ থেকে খুশি থাকতে পারি, নিজের আনন্দটুকুন এইভাবে যেন ধরে রাখতে পারি। আর সত্যি অল্প জিনিসে আনন্দ থাকাটার মধ্যেও কিন্তু অন্যরকম একটা অনুভূতি থাকে। চলুন কিচেন রুমটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিই। কাল পড়েছিল ভাতের মাড়, জানেন, কাল ভাত যখন করেছিলাম উপর থেকে একেবারে ভাতের মাড়টা পড়ে গ্যাস ওভেনটা নোংরা হয়ে গেছিলো, তাই এখন সকালবেলা একটু পরিষ্কার করে নেব। আর রান্নাঘরের মধ্যে তো এই ওভেনটাই ভালোভাবে একটু পরিষ্কার করে যদি না রাখি তবে ভারী খারাপ লাগে জানেন, দেখতেও খারাপ লাগে আর কিচেন রুমটার সৌন্দর্যও ভালো লাগে না। আর সব সময় দেখবেন আপনার ঘরে যদি সাজিয়ে গুছিয়ে জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রাখেন, একটা পরিপাটি সংসার এবং একটা লক্ষ্মী স্ত্রীও সংসারে বুঝিয়ে থাকে, আপনার মনের মধ্যেও একটা অন্যরকম ভালো কাজ করবে, সব সময় পজিটিভিটি কাজ করবে। সব সময় চেষ্টা করবেন যে ঘরটিকে সুন্দর করে গুছিয়ে রাখার। আর শত কাজের মধ্যে দিয়ে থাকবেন, দেখবেন অনেক রকম দুশ্চিন্তার থেকেও দূরে থাকা যায়। আমরা গৃহবধূরা তো অনেক কিছু আশা আকাঙ্ক্ষা করি, কিন্তু সেগুলো কিন্তু আমরা পেয়ে উঠি না। কিন্তু এই ছোট ছোট জিনিসের মধ্য দিয়ে যখন আপনি আপনার দিনগুলোকে কাটাতে শুরু করবেন, তখন দেখবেন অনেকখানি নিজেকে হালকা এবং ভালো মন একটা স্থির পাবে। চলুন রান্নাঘরটিকে সুন্দর করে এবার গুছিয়ে নিই। আজ একটু ডেকোরেশনটা চেঞ্জ করব, কারণ ইন্ডাকশানে ভাবছি অনেক দিন রান্না হয় না, ইলেকট্রিক জিনিস তো ব্যবহার না করলে যে খারাপ হয়ে যাবে, তাই একটু বের করলাম। আপনাদের দাদাভাইকে বললাম আজ একটু ইন্ডাকশানে ভাবছি রান্না করব, তো ও দেখলাম কিছু বললো না, যেহেতু কোয়ার্টারের লাইন তো খুব একটা ভালো না, তাই আর সেটা সে ও কিছু না বলতে আমি ভাবলাম চলুন আপাতত এটাকে সুন্দর করে গুছিয়ে রাখি, পরে সেটা না হয় দেখা যাবে। এরই মধ্যে ছেলে আবার ডাকছে, মা সকালবেলা বই কি পড়তে হবে? আমি বললাম বাবুরে একটিবার বই নিয়ে বসে যা, না হলে পরে আবার সব বইয়ের থেকে যদি আবার দূরে সরে যাস তবে আর বইয়ের প্রতি কোনো টান থাকবে না, সন্ধ্যাবেলাও পড়তে চাইবি না। তার থেকে বরং হোমওয়ার্কগুলো দিয়ে যাই, তুই বসে বসে করতে থাক। ছেলের কাছে আবার না বসলে জানেন তো একদমই পড়তে চায় না, ভারী বিরক্তকর এই স্বভাবটি। ওর কাছে বসে থাকতে হবে তবেই ও লিখবে, না হলে একেবারে লিখতে চায় না। এই হচ্ছে বাচ্চাদের একটা খারাপ অভ্যাস। চলুন ওকে হোমওয়ার্কগুলো দিয়েছি, খাতা বই নিয়ে ওই যে শুয়ে রয়েছে, দেখেছেন? বই পড়ার তো নাম নেই, একেবারে বই পড়তে চায় না। বইয়ের কথা শুনলে একেবারে ওর গায়ে কেমন যেন অ্যালার্জি দিয়ে ওঠে। যাই হোক চলুন আলনাটিকে সুন্দর করে গুছিয়ে নিই। ঘরে তো খুব একটা জিনিসপত্র নেই, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদের আরও একটিবার বলছি, যা আছে ততটুকু দিয়েই সন্তুষ্ট থাকি আর নিজেকে ভালো রাখার চেষ্টা করি এরই মধ্যে দিয়ে। আর এই ভাঙাচোরা ঘরে কী বা জিনিসপত্র আনবো বলুন তো, কোথায় রাখবো, কী করব? এখান থেকে বালি ঝরছে, ওখান থেকে জল পড়ছে, এর মধ্যে কোনো জিনিস কিনতেও ইচ্ছে করে না। চলুন এখন এই সানসেটগুলোকে একটু ভালো করে গুছিয়ে নিই। প্রত্যেকটা দিন হালকা হাতে এই জিনিসগুলোকে গুছিয়ে নিই জানেন, আর ভালোও লাগে ঘর গুছিয়ে রাখতে, ভালোও লাগে। আমি ছোট্ট থেকে আমি ঘর সাজাতে ভালোবাসি। বলে না, কথায় আছে, অতি ঘরণী ঘর পায় না, অতি সুন্দরী বর পায় না। তবে আমার ক্ষেত্রে আমি জানি না কোনটা কি হয়েছে, তবে আমি সবসময় আপনাদেরকে বলি যে আমি যা পেয়েছি অনেক পেয়েছি। আমি যখন অতীতের কথা চিন্তা করি তখন নিজেকে আমি ভাবি যে না, আমার হয়তো এই জিনিসটাই প্রাপ্য ছিল, আমি এর থেকে অনেক কিছু কম পেতে পারতাম, কিন্তু ভগবান আমাকে অনেক দিয়েছে, না চাইতেই অনেক কিছু পেয়েছি। যখন আমার অতীতের কথাগুলো আমার মাথাতে আসে আমি এটাই চিন্তা করি যে না, আমি অনেক কিছু পেয়েছি ভগবানের কৃপায়, আর আমি এটা নিয়েই খুশি থাকবো। আমার সামনের দৃশ্যটা দেখেছেন কত সুন্দর লাগছে। স্ট্যান্ডটা দিয়ে তো ভিডিওটা করছি না, মোবাইলটা নিচে রেখে ভিডিও করছি যে, তার জন্য এই চাতালটাই বেশিটা বোঝা যাচ্ছে। তবে আমার ঘরের সামনেটা এত সুন্দর। তো যাই হোক চলুন গাছগুলোকে একটু জল দিয়ে নেব। গত দুদিন বৃষ্টি হচ্ছে না তো, এত প্রখর রোদ, রোদের জন্য মাটিগুলো ফেটে ফেটে গেছে। ভাবলাম চলুন গাছগুলোকে একটু জল দিয়ে দিই। আমরা মানুষরাই যাচ্ছি শুকিয়ে, আর ওরা তো হচ্ছে গাছ, গাছেদের একটু জল না দিলে কি করে হয় বলুন। গত রাত্রে করেছিলাম ঘুগনি, তো সকালবেলা আপনাদের দাদাভাইকে বললাম কী গো কিছু খাবে, সেটা বলতে বলছে ঘরে কি আছে একটুখানি দাও। তো ভাবলাম চলুন ঘুগনি রয়েছে যখন একটুখানি ঘুগনি মুড়ি দিয়ে দুজনে খেয়ে নেব। একটু পেঁয়াজ কেটে একটু শসা কেটে ঘুগনিগুলো মুড়িগুলো দুজনে মিলে খেয়ে তারপরে সোজা চলে এসেছি কিচেন রুমে। আজ এনেছে মাছ জানেন, কী মাছ আমি জানি না, তবে আমার মনে হচ্ছে যে রুই মাছ হবে হয়তো। কিছুটা মাছ এখন রান্নার জন্য রেখে দেবো, আর কিছুটা মাছ কাল কিংবা পরশুর জন্য রেখে দেবো। তো চলুন 3-4 পিস মাছ যা রান্না হবে এখনের জন্য এই যে বাটিতে তুলে রেখে দিয়েছি, আর বাকিটা এখানে এই যে তুলে রেখে দেবো। রান্নার সব জিনিসপত্র এখানে গুছিয়ে নিয়েছি। তো এই যে চলুন রান্নাটা শুরু করে দিই। রান্না করতে করতে জানেন অনেক রকম কাজ কিন্তু আমরা করি। তো চলুন রান্না কিন্তু ওদিকে আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এই সবজিগুলোকে ভালো করে প্লাস্টিকে ভরে রাখবো। প্লাস্টিকে ভরে তবেই কিন্তু ফ্রিজে জিনিসগুলো রাখি, না হলে ওই যে জিনিসগুলো শুকিয়ে শুকিয়ে যায়, সেই ফ্রিজে রাখা আর না রাখার একই রকম অবস্থা। তবে একটা ভালো কাজ করেছে, সেটা হচ্ছে শসাটা এনেছে। আর আমার তো বেগুন প্রিয়। আপনাদের দাদাভাই একদিন কি বলছে জানেন? বলছে, অঙ্কনা বাজারে গিয়ে এত সুন্দর বেগুন দেখলাম, বেগুনগুলো দেখতেই মনে হচ্ছে বেগুনের মধ্যে তোমার মুখটা ভেসে উঠেছে, তাই বেগুনগুলো আর না এনে পারলাম না। আর সেই মুহূর্তে বেগুনের দামও চলছিল খুব, জানেন। আমি ওই দাম শুনেই বললাম যে তুমি এত দাম দিয়ে বেগুনগুলো কেন আনতে গেলে। যখন ওই কথাটা আমাকে বললো, আমার মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল জানেন, যে আমাদের হাজব্যান্ডরা আমাদের জন্য কতটা চিন্তা করে। কী প্রখর রোদ দিয়েছে দেখেছেন, একটু হাওয়া বাতাস নেই, তার মধ্যে এরকম রোদ। চলুন শ্বশুরমশাইয়ের জিনিসগুলো সব শুকিয়ে গেছে, প্রায় 2 ঘন্টার মধ্যেই মনে হয় জিনিসগুলো শুকিয়ে গেল। এখন তুলে নিয়ে ওনাকে দিয়ে দেবো। বাবাকে বলবো যে বাবা বালিশের কভারটি একটু ধুয়ে ঢুকিয়ে নাও, আমি পরে বিছানার চাদরগুলো মেলে দেবো। চলুন শ্বশুরমশাইয়ের চান করা হয়ে গেছে, ভাবছি ওনাকে খেতে দিয়ে দিই। তাড়াতাড়ি করে একটু খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বে, সন্ধ্যাবেলা আবার চাটা দিয়ে দেবো। দিয়ে দেবো এই যে মাছের ঝোল আর এই যে বেগুন দিয়ে মাছের তেল করেছিলাম সেটি। লবণ ওনাকে মাছ দিতেই হবে জানেন, লবণের পরিমাণটা ভীষণভাবে খায়, এত লবণ খায়। আমি বাবাকে মাঝে মাঝে বলি যে তুমি এত লবণ কেন খাও, বলছে অভ্যাস হয়ে গেছে, এখন আর লবণ ছাড়া খেতে পারি না। চলুন চান করে নিয়েছি। আজ একটু মাথায় শ্যাম্পু করেছি জানেন, চুলটা দিয়ে এত পরিমাণে জল ঝরছে, একটু গামছা দিয়ে পেঁচিয়ে নেব। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যা ভিডিও ছাড়ি না কেন আপনাদের সবার কাছে নোটিফিকেশানটা আগে চলে যাবে। আর একটিবার লাইক করে দিবেন, কেউ ভুলে যাবে না লাইক করতে। চলুন পুজো করে নিয়েছি। এখানে ছেলে আমার ঘন্টা বাজানো দেখে দৌড়ে এসছে, ঘন্টা বাজাবে। আপনাদের দাদাভাই যাবে এখন নেমন্তন্ন খেতে, ও ওদিকে ওই যে বেরিয়ে গেল, আর এদিকে এই যে আমি খেতে বসে গেছি। আর মাছের তেল একটু মাছের ঝোল নিয়ে বসে পড়েছি। আমার তো লেজা খেতে ভীষণ ভালো লাগে, লেজাটাই নিয়ে বসছি। তবে আজকে ভিডিওতে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামীকাল।